ওয়াও, কি সুন্দর লাগতেছে ব্ল্যাকটা। এই ব্ল্যাকটা কিন্তু সেই সুন্দর লাগতেছে না, অনেক সুন্দর। এটা আমাদের থাইল্যান্ড থেকে নতুন আসছে, কার কার লাগবে বলেন? আপনারা সবাই এখন আমি দেখছি সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যেতেছে, অ্যান্ড আপনারা কিন্তু এটা পরতে পারেন, এটা খুব সুন্দর লাগবে। দেখেন
একটু কাইটা ফেলছে ডবল।
এরকম পিছনে নিলেও সুন্দর লাগবে, সাইডে এরকম করে আনলেও সুন্দর লাগবে। এটা আসলে অনেক সুন্দর। অ্যান্ড চার চার যেটা লাগে সেটার জন্য হচ্ছে যে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন সানভিস বাই তনিতে। অ্যান্ড এবার চলো আমরা হচ্ছে যে ড্রেসে চলে যাই। অনেকগুলো আপু জয়েন করছেন, thank you. And yes, this is your front, না this is your back. এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ফ্রন্ট। আমরা অনেকগুলো কটন ড্রেস দেখাবো আপনাদেরকে, যার যেটা লাগে সেটাকে দেখে দেখে নিয়ে নিন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়টা দেওয়া আছে এখানে, হ্যাঁ স্লিভসের কাপড় দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন। এইটা যা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিন। এই হচ্ছে আপনার কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা, অ্যান্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দাও। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। যারা কটন লাভার আছেন, ওয়াও, অলরেডি অনেকগুলো আপু জয়েন করে ফেলছেন। সুমায়া আক্তার, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? এগুলো একদম ফ্যাক্টরি প্রাইসে নেবেন। অ্যান্ড গরমের মধ্যে এত আরাম লাগে এগুলো পরতে। এগুলো আগে 1380 করেছিল, আর এখন তো আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, আপনারা জানেন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো প্রিন্ট হয়। অ্যান্ড কাপড়গুলো এক্সেলেন্ট কোয়ালিটি হবে। কাপড় ভালো না হলে আমাকে কমেন্ট করবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এই ডিজিটাল প্রিন্টেড পিওর লোন কটনগুলো যার যা লাগে। এই হচ্ছে সালোয়ারের কাপড়। আমাকে কেমন লাগতেছে আমার পরা এই সুন্দর ড্রেসটা ফরএভার তনিতে পাবেন। আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ আছে ফরএভার তনি, ফরএভার তনিতে পাবেন। And wow, this is your beautiful dupatta. এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। অ্যান্ড গরমের মধ্যে এত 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 সুন্দর লাগবে। আজকে আমি আসলে মেকআপ করিনি, because আজকে মন চায় নাই না। আজকে আমার আসলে ব্লু লাইট ফেসিয়াল নেওয়ার কথা ছিল, পরে ফেসিয়ালটাও নেওয়া হয়নি, মেকআপও করা হয়নি। বাট কালকে আবার আমার ফেসিয়াল নেওয়া লাগবে, কালকে মেকআপ করবো না, কালকে মেকআপ করবো না। বাট এই ড্রেসটা অনেক সুন্দর, তাই না আপু? এটা ফরএভার তো নিতে পারবেন। এটা স্লিভসটা এরকম, হাতাটা এরকম, আমি ইচ্ছা করে উঠায় রাখছি। এই যে দেখেন স্লিভসটা হচ্ছে বেসিক্যালি এরকম। আর এটার ব্যাকটা দেখেন, তাই শোনো, আমি এটা দিয়ে ওই ভিডিওটা বানাবো, you can ask the flower, you can ask the flower, এই ভিডিওটা আমি বানাবো আজকে। অবিশ্বাস আবিশা, হাই আপু, আপনার নামটা খুব সুন্দর। ঈদ চলে গেছে, এখন পোশাক কেনার সময় হলো। শুনেন, মেয়েরা সারা বছর পোশাক কেনে, আর মেয়েদেরকে সারা বছর পোশাক কিনে না দিলে ভাত দিবে না পরে বউ, বুঝছেন? বউ ভাত রান্না করে খাওয়াবে না। এটা কালার লাগবে, জাস্ট দেখেন, look at this one, this is your another beautiful colour front and this is your back and নিচে দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। এক্সিলেন্ট একটা কালার। সত্যি বলতে আপনি আপনার কাজকে উপভোগ করেন আর তাই সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে সক্ষম হন। ভালোবাসার তনি আপু, আতিয়া সিদ্দিকা কেয়া। এই আপনার আইডিটাই আমি খুঁজে পাইতেছিলাম না, আপনাকে আমি নক করতে চেয়েছিলাম যে আপনার ভাইয়ের কি অবস্থা, কেমন আছে। ফাহিম মনে হয় আপনাকে নক করেছে, ফাহিমকে বলছিলাম পরে আপনাকে টেক্সট করতে। আপনার ভাই কেমন আছে? এই হচ্ছে দেখেন, অনেক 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 সুন্দর, আরেকটা সুন্দর একটা কালার, এক্সিলেন্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। তুমি কি মেকআপ ছাড়ে? মাশাআল্লাহ মিম আক্তার, thank you so much. আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, ডিজিটাল প্রিন্ট করা। আপু আপনি কি এক ব্যারিস্টারের কথা বললেন, এখন ডানে বামে পিছে সবাই শুধু আমাকে এটা নিয়ে ট্রোল করে। এই প্রথম আর আপনি একটা ব্যারিস্টার দেখে প্রেম করেন না, তারপর আমরা ব্যারিস্টার বোন জামাইকে কাজে লাগাইতাম। জোস হ্যান্ড্রি লিখেছেন, যশ হ্যান্ড্রি লিখেছেন, আপু তুমি এত সুন্দর কেন? Thank you so much, thank you. একটা মেয়ে মানুষ কতটা স্ট্রং হতে পারে মাশাআল্লাহ তোমাকে দেখলে বুঝে যায়। Laboni Islam, thank you so much. মেয়ে হিসেবে আমরা আরো এক্সট্রা ফ্যাসিলিটিস পাই। সো মেয়ে একটা পাওয়ার, মেয়েরা হচ্ছে এক একটা বোম, সো এটাকে কাজে লাগাইতে হবে। So yes, this is your beautiful colour, অনেক সুন্দর অ্যান্ড এত আরাম কাপড়গুলা, এত আরাম, এত আরাম, এত আরাম, পরে এত আরাম পাবেন, ট্রাস্ট মি, গরমের মধ্যে এর থেকে আরাম আর কিছু হইতেই পারে না।
আরো ভালো।
অ্যান্ড এই ড্রেসগুলো আমি একটু কানাকানি কথা শোনো,
হ্যাঁ, ঠিক আছে।
এটা আবার মেনশন করে দাও, যে এখন যে দেখাইতেছে এটা আবার তোর আবার ইয়ে করে লাইস।
লাস্ট কথা এই রাতের লাইভেরটা আর কি।
এটা বলো, যেখানে সুতি 899 টাকা ড্রেস দেখাইছে। অদিতিয়া চৌধুরী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শাপলা ফারাজি, 2 দিন আসছিলেন আমার সাথে দেখা করতে, দেখা হয় নাই। ও ডিয়ার আপু, I am so sorry, unfortunately হয়তো আপনার সাথে আমার দেখা হয় নাই।
আজকের লাইভে
আমি যে ড্রেসটা আমার গায়ের মধ্যে এখন পরে আছি এটাও 899 টাকা।
রাতে লাস্টের যে লাইভটা হচ্ছে 899 টাকাতে, ওগুলো কিন্তু ডেলিভারি ফ্রি 899।
ফার্স্টে একটা দেখাইছি, ওটাও 899 টাকা ছিল। আল্লাহ কি সুন্দর ড্রেসগুলা, কি সুন্দর না আপু, দেখে কেমন ভালো লাগতেছে, অনেক নাইস, এটা অনেক সুন্দর।
টোটালি লাস্টের লাইভে কিন্তু ডেলিভারি ফ্রি, লাস্টের লাইভে স্ক্রিনশট নিয়ে দিবেন সবাই।
আজকে আমি সুতি ড্রেস দেখাইতেছি, সুতি ড্রেস দেখতে সুন্দর, পরতে আরাম। কফি লাভার তনি, হ্যাঁ আমি জানেন মাত্র কফি কিনে খেয়ে আসছি। আমি মাত্র এখানে একটা চকলেট রুম আছে গুলশানে, ওটা থেকে মাত্র আমি পুলিশ প্লাজা থেকে বের হয়ে আগে যাই ওখানে যাই কফি খেতে। ফার্স্টে চলে আসতেছিলাম, আমি ভাবছি অফিসে এসে কফি খাবো। তো ফাহিমকে বলছে রিয়াদকে ফোন দাও, রিয়াদ বলছে দুধ নাই কফি বানানোর জন্য, বলে ব্ল্যাক কফি খাইতে হবে। আমি বলছি না আমি ব্ল্যাক কফি খাবো না। পরে আবার গাড়ি ঘুরে গেছি চকলেট রুমে যাই, ওখান থেকে একটা কফি কিনছি, কফি খেতে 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 অফিসে আসছি। মানে আমার কফি না খেলে আমার দিনটাই যায় না।
আচ্ছা, আমার সাথে কফি খেতে চান বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে? আচ্ছা, অ্যাকসেপ্ট করবো। আরে আমার বসুন্ধরা যাইতে আমার জন্য অনেক ঘুরে মুড়ে যেতে হবে, তাই না?
আমাদের অনেক ভালো লাগে বসুন্ধরা, অনেক।
ভাল লাগে?
হ্যাঁ,
আমার কাছে একদম ভাল লাগে না। আমার কাছে দুনিয়াটা ঘুরায় বসুন্ধরা যেতে হয়। আসলে যে যেখানে থেকে অভ্যস্ত, আমি তো এদিকে গুলশান বনানীতে থেকে অভ্যস্ত, আমার ওইদিকে দুনিয়া ঘুরায় যেতে হয়, এই জন্য আমার ভালো লাগে না বসুন্ধরা যেতে। এ হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়, শুধুমাত্র এই কারণে। এগুলো 899 করে, 899 করে, 899 টাকা করে। আপু না বললে নয়, আপনি একটা ডাক্তার দেখান, দিন দিন শুকিয়ে যাচ্ছেন পোশাক বিক্রি করার চিন্তায়। আমি অনেক মজা পাইছি ফ্যামিলি ফ্যারদোস, আল্লাহ আমি এটা সেই মজা পাইছি যে আমি নাকি পোশাক বিক্রি করার চিন্তায় চিন্তায় শুকাই যেতেছি। আমি তো চাই আরো 5 কেজি শুকাইতে।
এটা কিন্তু দামি আপনাদের,
আমি মাঝখানে জানেন 52-তে চলে আসছিলাম, ইভেন আমি 51-এ চলে আসছিলাম, এখন আমি আবার 55 হয়ে গেছি। এই যন্ত্রণাই আমার ভাল লাগে না, বুঝছেন?
এটা একটু দামিটা, লোন কটন।
দাঁড়াও পরে ধরতেছি এটা। এই যন্ত্রণাই আমার ভাল লাগে না। আর আপনি বললেন আমি ডাক্তার দেখাবো কেন শুকাই যেতেছি, আমি তো শুকাইতে চাই। আল্লাহ, মজা পাইছি এই কমেন্টটা। আজকে শপিং করতে গেছি, শোরুমের এক আপু আয়সা বলে তনি আপুর কথা মতো ব্যারিস্টার বিয়ে করে ফেলেন আমার আম্মুর সাথে। কি যে লজ্জাটা পাইছি আপু। প্রথমা রয়, তাই না? এই ময়মনসিংহে বেড়াইতে আসবো। ময়মনসিংহে একটা নদী আছে না?
ময়মনসিংহে না আমরা মেলা দিব।
এই ইয়াস, ময়মনসিংহে আমরা মেলা দিব, জানেন? ময়মনসিংহে আমরা মেলা করব খুব শীঘ্রই। আমরা এখন জেলায় জেলায় SanveesByTony, আমাদের এই মেলার থিম হচ্ছে জেলায় জেলায় SanveesByTony, এবং এই থিমে আমরা প্রথম মেলা দিচ্ছি রাজশাহীতে এই নেক্সট ফ্রাইডেতে, তাই না? নেক্সট ফ্রাইডে স্যাটারডে হচ্ছে রাজশাহীতে। তারপরে কিন্তু আমরা ময়মনসিংহে দিতে পারি, দিব কিনা প্রথমা রয়? তারপরে আমরা কোথায়?
প্রথমবার আপু যদি আমাদের খাবার দাবার থাকার ব্যবস্থা করে দেয় তাহলে আমরা
ফাহিম বলতেছে প্রথমা রয় আপু যদি আমাদের খাবার দাবার থাকার ব্যবস্থা করে তাহলে আমরা ময়মনসিংহে। আচ্ছা শুনেন, hello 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 Rajshahi, hello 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 Rajshahi, hello hello hello. আমি তুমি একটা ভিডিও নাও। হ্যালো হ্যালো রাজশাহী, রাজশাহীতে আসবো নাকি বলেন তো? রাজশাহীতে আমরা একটা মেলা দিতেছি। সো জেলায় জেলায় SanveesByTony, এই আঙ্গিকে আমরা হচ্ছে রাজশাহীতে একটা মেলা দিতে চাচ্ছি এবং এটাতে আমরা একটা বিগ ডিসকাউন্ট দিব। সো কারা কারা দেখতেছেন রাজশাহীর আপুরা, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে ফেলেন। অ্যান্ড আমার পরা এই সুন্দর ড্রেসটা ফরএভার তনিতে পাবেন, আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে। ওকে শোনো, ক্যাপশনটা এডিট করে ফরএভার তনিকে ট্যাগ করে দিতে হবে। তালুকদার শরীফ, কি অবস্থা? এই যে ভালো ভাইয়া, কেমন আছেন? হ্যাঁ, হুম হুম,
Start.
Hello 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 Rajshahi, আমরা কিন্তু আসতেছি রাজশাহীতে। অ্যান্ড আমরা কিন্তু জেলায় জেলায় SanveesByTony এই থিমে আমরা অনেকগুলো জেলাতে, বাংলাদেশের অনেকগুলো জেলাতে আমরা মেলা দিব। অ্যান্ড আমরা ফার্স্ট মেলাটা দিচ্ছি রাজশাহীতে, যেটা কিনা আগামী শুক্রবার 20 এবং 21 তারিখ না? হ্যাঁ, 20 এবং 21 তারিখে শুক্রবার এবং শনিবার এই দুদিন মেলা চলবে রাজশাহীতে।
হ্যাঁ
অ্যান্ড কোথায় কি সব কিছু জানতে চোখ রাখতে হবে SanveesByTonyতে। অ্যান্ড এই বিষয়ে আমরা হচ্ছে যে আপনাদেরকে ডিটেলসে আমরা জানাই দিতেছি। আগামী শুক্রবার এবং শনিবার রাজশাহীতে দেখা হচ্ছে। বাই বাই, সবাই চলে আসবেন, বিগ ধামাকা হবে। কেউ বিয়ে করবে না আপুকে, দেখলেই ভয় লাগে। কেন বিয়ে করবে না আমাকে? আমাকে বিয়ে হবে না? আমি কি কান্না করবো? কেউ বিয়ে করবে না আমাকে, আমি এই দুঃখে মরেই যেতেছি। আমি কচু গাছে ফাঁস দিব, তোতলাই যেতেছি, কচু গাছে ফাঁস দিব এই দুঃখে। কেউ আমাকে বিয়ে করবে না, কি হবে? রিয়েলি? আচ্ছা, এইটা যা লাগে সেটাকে নিয়ে নেন।
হ্যাঁ, আপনি বিয়ে করতে এখন
অনেক অনেক সুন্দর। হ্যালো ফাতেমা আক্তার আপু, কেমন আছেন?
বিয়ে হয়।
Thank you so much. আমার পরা ড্রেসটা আপনারা ফরএভার কবে আসবেন খালি বলবেন, আমি কিন্তু সত্যি অপেক্ষা রইলাম। এই আমরা ময়মনসিংহে মেলা দিব, কোথায় মেলা দিলে ভালো হবে প্রথম আমাকে একটু জানান তো, কোথায় হল কিরকম, কোথায় হল পাওয়া যাবে, একটু মাঝারি সাইজের আমাকে একটু ডিটেলস দিন তো। আচ্ছা এইটা দেখেন, ওয়াও, হ্যাঁ নেক্সট ফ্রাইডে এবং স্যাটারডে রাজশাহীতে মেলা চলবে। আমি স্যাটারডে ইনশাল্লাহ রাজশাহীতে যাবো। আপু বিয়ে করেন না ইনশাল্লাহ। Jannat's bird nest in Finland, thank you so much. You are looking like Korean girl, my dear. Ethan Kachi, thank you so much, thank you. এই ড্রেসটা দেখেন, এটা কটনের মধ্যে এক্সেলেন্ট, ওয়াও কালারটা এত সুন্দর। রাজশাহীতে আসতেছে, দেখা হবে। রাজশাহীর মানুষজনকে আম গিফট করবে নাকি আমাকে?
সবাই আমার কিনা, আমার তো মনে হইতেছে আমের বিনিময়ে ড্রেস কিনবো না, আম দিয়ে।
তাই জন্য সবাই খেলে আমার সাথে দেখা করার জন্য। না না, দেখা গেল রাজশাহী আমি গেছি, সবাই শুধু আমার সাথে দেখা করতে, আমার জন্য খালি আমি গিফট নিয়ে আসলো, আমি গিফট নিয়ে আসলো। আচ্ছা, by the way, this is your beautiful back part and this is your sleeves. রাজশাহীতে মেলা দিতেছি আমরা নেক্সট ফ্রাইডে এবং স্যাটারডেতে। নেক্সট ফ্রাইডে কত তারিখ দেখো তো, খুব সম্ভবত নেক্সট ফ্রাইডে হচ্ছে দেখো তো 20 তারিখ মনে হয়। দেখেন এরকম সুন্দর করে এটা আবার এমব্রয়ডারি করা, প্রিন্টের উপরে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা। রাজশাহী কোন জায়গাতে? রাজশাহী আমরা একটা ডিটেলসে এটা পোস্ট করব, রাজশাহী মেলাটা কোথায় হচ্ছে রাজশাহী শহরে। এটা দেখেন এরকম নাইসলি জরি সুতা দিয়ে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, অনেক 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 সুন্দর।
ও ম্যাডাম, আজকে তো ফাদার্স ডে, আপনার বাবা সম্পর্কে কিছু বলেন।
ফাদার্স ডে শুরু হয়েছে মাত্র।
হ্যাঁ,
এটা খুবই সুন্দর একটা কালার, অনেক জোস। তার সানপিকে ফোন দিই যেন না ঘুমায়। সিলেটে মেলা দিবেন? হ্যাঁ সিলেটও দিব, সুনামগঞ্জে দিব, সুনামগঞ্জে ডেফিনেটলি দিব।
আমার পরা ড্রেসটা,
20-21, শুক্র শনি হচ্ছে 20-21। আগামী শুক্র শনিবার হলে 20 তারিখ আর 21 তারিখ।
হ্যাঁ 20-21, 20-21 আমরা রাজশাহীতে মেলা দিতেছি, 20-21 রাজশাহীতে মেলা দিতেছি। মেলাতে সব থাকবে, ড্রেস ট্রেস, তারপরে মেলাতে আরো কি ফল ফ্রুটসের দোকান থাকবে। সানভি তুমি ঘুমায়ও না, আম্মু একটু পরে আসতেছি। সানভি ওই যে ফাদার্স ডে শুরু হয়ে গেছে, তো হীরামণিকে বাসায় আসছে? ওকে ওকে বাই। আপু বনশ্রীতে আসলে আমার বাসায় আসবেন, আমি একদিন স্বপ্নে দেখছিলাম আপনি আমার বাসায় আসছেন, তাই শাপলা ফরাজি। আচ্ছা thank you আপু, thank you so much. Wow, এই ড্রেসটা অনেক সুন্দর, দেখছেন কি যে সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। জাস্ট দেখেন ড্রেসটা হচ্ছে মিষ্টি কালার উপরে, প্রাইসটা অনেক রিজনেবল। সবচেয়ে মেইন বিষয় হচ্ছে এটার কাপড়টা এত সফট, এত সফট, জাস্ট আপনার হাতের মুঠোয় চলে আসবে। ওকে আপু, খোঁজখবর নিয়ে ডিটেলস জানাবো না আপনাকে। I am super excited, আপনি আসলে পুরো ময়মনসিংহ দেখানোর দায়িত্ব আমার। ও thank you so much. And আমরা নোয়াখালীতে মেলা দিব, ধনী জেলা নোয়াখালী, বাংলাদেশের সবচাইতে ধনী জেলা নোয়াখালী। নোয়াখালী তো আমরা মেলা নিয়ে আসতেছি, নোয়াখালীর নামটা সবার আগে লিখছি ভাই, নোয়াখালীর মানুষ বেশি বিদেশে থাকে। সো এই হচ্ছে দেখেন কামিজ এন্ড দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে কত টাকা? ডিসকাউন্ট প্রাইস 1090 টাকা।
1090।
ওটা দিয়ে 1090 টাকা, 1090 টাকা, 1090 টাকা, 1090 টাকা।
আর দেবেন না। এটা কিন্তু এমব্রয়ডারি আছে, এটা বানানো।
এটা কিন্তু এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। এই যে দেখেন 1090 টাকা। এটার ফ্যাব্রিকটা খুবই এক্সেলেন্ট একটা ফ্যাব্রিক। 1090 টাকা। তোমার সঙ্গে কফি খেতে চাই আর অনেক আড্ডা দিতে চাই। ফারজান আক্তার ফাহিম, আমার পরোটার ভিডিও বানাবো। Thank you so much, thank you. Moulvibazar একটা শুনলাম, এই তসলিমা তন্নি আপু, আমরা মৌলভীবাজারে মেলা রাখছি জানেন, মৌলভীবাজারে আমরা মেলা করবো, মৌলভীবাজারে আমরা ফেয়ার রাখছি। কারণ আমি আবার আমার স্টাফদেরকে বলছি, দেখো মৌলভীবাজারে ডেট করার সময় আগে দেখো বন্যা আছে কিনা, আবার পরে ওইদিকে বন্যা চলতেছে, ওইদিকে আবার তোমরা মেলার অ্যানাউন্সমেন্ট করো না, কারণ মৌলভীবাজার ওইদিকে তো প্রচুর বৃষ্টি হয়, বন্যা টন্যা হলে তো আমাদের মেলা উচ্ছন্নে যাবে।
মেরুন মেরুন
না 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 না, ওটা ওখানে না।
এখানে
এখানে নিলে ভালো হবে না, না ওখানে নিবে না। আচ্ছা ঠিক আছে।
ওইখানে ভালো হবে, ওইখানে আস্তে ইয়া হয়েছে।
তুই কি আর বিয়ে করবি না, একবারটা কমেন্ট লিখছে। তোর আব্বা যদি তোর আম্মারে ছেড়ে দেয় তারপরে আই বিয়ে হলো, বেয়াদ্দব পাটা কোন হামকার ভাগ। সামটাইমস আমি কি বলি আমি নিজেই জানি না। আমার বাড়ি নোয়াখালী মাইজদি আপু, রাত জেগে তোমার সব ভিডিও দেখে। ও really, thank you so much. নোয়াখালীতে আমরা মেলা দিতেছি। ঝুমা খান, আপনাকে মেকআপ ছাড়া খুব সুন্দর লাগে। ও really, thank you so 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 much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন।
আচ্ছা, thank you so much যারা যারা দেখতেছিলেন। অনেক আপুরা হচ্ছে যে কমেন্ট করতেছেন। আমার পরা ড্রেসটা ফরএভার টনিতে, ফাইম তুমি কি একটু ফরএভার টনিকে ট্যাগ করে দিবা? আচ্ছা, সো অনেক আপুরা কমেন্ট করছেন, thank you so much. And আমার পরা এই সুন্দর ড্রেসটা। আর জলি ইসলাম সেন জি, সানভি সারফরাজ ভালো আছে, আমি আপনার অনেক বড় ফ্যান, আপনাকে আমার অনেক ভালো লাগে, প্লিজ রিপ্লাই। আনিক আপু, ও thank you so much, এই যে আপু রিপ্লাই করে দিলাম, কেমন আছেন? Thank you. সবাই কিন্তু বেশি বেশি ভালোবাসা কম দিতেছেন। এই লাস্ট শেয়ারটা করে নাই কেন এখনো ফাহিম? কে শেয়ার করতেছে এটা? আচ্ছা আমি করে দিতেছি, আচ্ছা আমি করে দিতেছি, ওকে। আমার পরোটা ফরএভার তো নিতে পারবেন। তোমাকে প্রিটি লিটল বেবি লাগছে, তাই thank you Kohinoor Khatun Ruma. আমি ওইটা দিয়ে একটা এরকম একটা ইয়ে বানাবো, প্রিটি লিটল বেবির একটা ভিডিও বানাবো, একটা রিলস বানাবো। ফাহিম দেখো, ফাহিম দেখে যাও একটা জিনিস, ড্রেসটা দেখো, বসলে পরে তারা বসে মানুষ পাগল হয়ে যাবে। দেখো, দেখছো ইজি, এরকম যদি লেস কিনতে পারো দেখো লেহেঙ্গা পরাই দিবে, দেখছো
আমার কাছে ওই যে সাদা ড্রেসটা বানাইছেন না আপনি আর সানভি, ম্যাডাম আপনি ওইটা পরেন, সানভি নিয়ে যান সোমবার।
সেই। না না, আমি তো ওইদিন একটা ভদ্র জায়গায় যাইতেছি,
আচ্ছা ঠিক আছে। ওই ড্রেসটা কিন্তু অনেক ক্লাস হয়েছে, মানে স্ট্যান্ডার্ড।
ওটা ওই যে আপুর বার্থডেতে করবো 21 তারিখে, লিওন আপুর।
কোনাপুর ওই যে
উমা, 21 তারিখ না আমি রাজশাহী যাবো। ও আমি তো রাজশাহী থেকে চলে আসবো, আমি তো ফ্লাইটে যাবো।
ম্যাডাম আমার আম্মার লাগে একটু ইয়ারে, আমার কিন্তু অর্ডারের কথা ছিল তাহলে।
প্ল্যানও দেখি আগে আগে বাজেট করুক। লাইফে ফার্স্ট অনলাইনে জামা তোমার কাছ থেকে নিছি আপু, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। বখতিয়ারের তলোয়ার, thank you so much. আমার পরোটা ফরএভার তো নিতে পারবেন। তোমার শাক দিয়ে পোলাও খাওয়াটা অনেক মিস করতেছি। Farzana Akter, thank you so much. Fahim, আপনি নাকি আপা, আপনি নাকি প্রেগনেন্ট? আশিফুর রহমান, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রিয়েলি? তারাই তারাই রটিয়ে দেন আমি প্রেগনেন্ট। আপনার মানুষের জুতো দিয়ে পেটাইব এই কথা বললাম, বুঝছেন? একটা বিধবা নারীকে নিয়ে মজা নেন না আপনারা, মানে আমাকে।